আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাসের প্রথম অধ্যায় যার নাম রাষ্ট্রের প্রকৃতি এবং রাষ্ট্রযন্ত্র, এই অধ্যায়টি থেকে আমি গুরুত্বপূর্ণ একটি ব্রড কোশ্চেন নিয়ে বা বড় প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। এই প্রশ্নটি যে কোনো স্কুল নির্বিশেষে ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা 2025 সালের ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারে ইতিহাস পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। আমি তোমাদের জন্য প্রশ্নের পাশাপাশি এবার উত্তরেরও ব্যবস্থা করেছি, তাই বড় প্রশ্নেরও উত্তর তোমাদের জন্য আনতে শুরু করেছি। তোমরা যারা এই ধরনের নোটস পারচেস করতে চাও বা অনলাইনে আমার কাছে পড়াশোনা করতে চাও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং এডুকেশন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। এবং যারা নোটস পারচেস করে পড়তে চাও তারাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তোমাদের জন্য খুব স্বল্প বেতনে নোটসের ব্যবস্থা করা হয়েছে। যারা নোটস নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। আগামী 26শে ডিসেম্বর তোমাদের নোটস সবাইকে দেওয়া হবে যারা পারচেস করতে চাইছো, এবং ওই 26শে ডিসেম্বরের জন্যই, সেটা শুধুমাত্র 26শে ডিসেম্বর খুব স্বল্প কিছু অর্থের পরিবর্তে আমরা সবাইকে নোটস দেবো ওই দিনকে। যারা এখনও পর্যন্ত নোটস নাওনি তারা 26শে ডিসেম্বরের জন্য তোমাদের নাম বুক করতে পারো। তো চলো প্রশ্নটি কী আছে দেখে নাও। চীনের ম্যান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও ও সাথেই চীনের ম্যান্ডারিনদের কার্যাবলী এবং গুরুত্ব লেখো, অর্থাৎ ম্যান্ডারিন যে পদ তার গুরুত্বটা লিখতে বলছে। উত্তরটা দেখো, ম্যান্ডারিন শব্দটি মালয় শব্দভাণ্ডার থেকে পর্তুগিজ ভাষায় প্রবেশ করেছে। পর্তুগিজ শব্দ ম্যান্ডারিম থেকে ইংরেজি শব্দ ম্যান্ডারিন এর উৎপত্তি হয়েছে। ম্যান্ডারিনরা ছিলেন সাম্রাজ্যবাদী চীনের আমলা। চীনা শাসনতন্ত্রে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষার ব্যাপারে তারা ছিল সম্রাটের সহযোগী। এবারে আমি উত্তরটিকে পয়েন্ট আকারে একটু উপস্থাপন করেছি যাতে স্টুডেন্টদের পড়তে সুবিধা হয়। যোগ্যতা, ম্যান্ডারিন শব্দটি দ্বারা চীনা প্রশাসনে যুক্ত পণ্ডিত কর্মচারী বা পণ্ডিত আমলাদের বোঝায়। তারা প্রশাসনিক কাজকর্ম সম্পাদনের সাথে সাথে কাব্য, সাহিত্য, কনফুসিয়াস শিক্ষা চর্চায় নিয়োজিত থাকত। ম্যান্ডারিন পদে নিয়োগের ক্ষেত্রে বংশমর্যাদা ও সম্পত্তির পরিবর্তে যোগ্যতা ও শিক্ষাদীক্ষার বিচার করা হতো। ম্যান্ডারিন পদপ্রার্থীদের কঠিন যোগ্যতা নির্ণয়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হতো। এর পরবর্তী যে 2 নম্বর পয়েন্ট আছে দেখো, নিয়োগ ও পদচ্যুতি। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের স্থানীয় প্রাদেশিক এবং কেন্দ্রীয় সরকারি হিসেবে নিয়োগ করা হতো। কোনো কোনো উচ্চপদস্থ ম্যান্ডারিন সম্রাটের ইচ্ছায় বহাল হতো। ম্যান্ডারিনদের মধ্যে দুর্নীতি প্রতিরোধ করার উদ্দেশ্যে তাদের দীর্ঘদিন একই জায়গায় না রেখে বিভিন্ন জায়গায় বদলি করা হতো।
তারপরে দেখো 3 নম্বর পয়েন্ট, কার্যাবলী। প্রশাসনের প্রধান আমলা হিসাবে ম্যান্ডারিনদের কঠোর পরিশ্রম করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে প্রশাসনিক কর্তব্য পালন করতে হতো। প্রশাসনিক দিকে ম্যান্ডারিনদের কাজ ছিল সম্রাটের সমস্ত কাজে বিশেষভাবে সহায়তা করা। এছাড়া স্থানীয় অঞ্চলে শান্তি শৃঙ্খলা রক্ষা, ব্যবসা বাণিজ্যের তদারকি ইত্যাদি কাজও তারা করত। আমি নোটসের একদম বিষয়টিকে খুব সহজ সরলভাবে উপস্থাপনের চেষ্টা করেছি। খুব সহজ সরল সাধারণ ভাষায় নোটসগুলো লেখা হয়। যারা এই ধরনের নোটস পারচেস করতে চাও তারা অতি অবশ্যই 26শে ডিসেম্বরের জন্য তোমাদের নাম বুক করতে পারো। আমি আরও একবার বলছি, এবং যারা মনে করছো অনলাইনে ক্লাস করবে, একদম পড়া বুঝে তোমরা নোটসগুলো পারচেস করবে বা নোটস নেবে, তারা অনলাইন ক্লাসের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা নোটস এবং অনলাইন ক্লাসের জন্য অতি অবশ্যই এবং অতি সত্বর তোমরা যোগাযোগ করে নিও। পরবর্তী পয়েন্ট রেখেছি স্তরভেদ। দেখো লেখা হয়েছে যে ম্যান্ডারিনদের বিভিন্ন স্তরভেদ ছিল। সর্বোচ্চ স্তরের ম্যান্ডারিনরা চীনা সম্রাটের প্রধানমন্ত্রীর সমান পদ লাভ করত। উচ্চপদস্থ ম্যান্ডারিনরা দামি পদ্মরাগ মণিযুক্ত টুপি ব্যবহার করত। সাধারণ বা নিম্নমানের ম্যান্ডারিনরা প্রবাল, সোনা, রূপা দ্বারা নির্মিত টুপি ব্যবহার করত। ম্যান্ডারিনরা অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করত। এরপরে 5 নম্বর পয়েন্ট দেখো গুরুত্ব। চীনা প্রশাসনিক সাফল্য এই ম্যান্ডারিন ব্যবস্থার উপর অনেকাংশে নির্ভরশীল ছিল। ম্যান্ডারিনরা চীনের স্থানীয় শাসক ও রাজাদের মধ্যে যোগসূত্র রক্ষা করতেন, ফলে প্রশাসনিক ব্যবস্থায় ম্যান্ডারিনদের গুরুত্ব ছিল অপরিসীম। এই যে ম্যান্ডারিন ব্যবস্থা, এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আগামী 2025-এ যারা পরীক্ষা দেবে তাদের জন্য। সুতরাং প্রত্যেকে এই নোটসটা তোমরা নোট ডাউন করে নাও এবং এরকম আরও বড় বড় প্রশ্ন, ছোট প্রশ্নের নোটস পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও, তোমাদের মতামত ভীষণ গুরুত্বপূর্ণ।